হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার আসলাম আমি কুমিল্লায়, যে বিল্ডিংয়ের ভিডিওটা দেখাচ্ছিলাম আমাদের, এই যে রাউন্ড সিঁড়ি কাজগুলা আপনারা দেখে নেন। আজকে আমাদের আল্লাহ চাইলে অবশ্যই ঢালাইটা হবে ইনশাল্লাহ। বৃষ্টির অবস্থা বেশি একটা সুবিধার না। এই যে দেখেন সিঁড়িটা সম্পূর্ণ আমাদের কমপ্লিট হয়েছে। এই যে দেখেন সাইডে একটা, পাশে একটা বিম আছে, এটা 10 ইঞ্চি বিম ছিল, এটা আমরা 7 ইঞ্চি করে দিছি, 7 ইঞ্চি করে দিছি। দেখেন এই বিমটা দেখেন কত সুন্দর করে রড বাইন্ডিং করছি। এই যে দেখেন ক্লিয়ার। আর ক্লিয়ার কাভারের দিকে তো অবশ্যই আমরা সতর্ক, খুব সাবধানে থাকি। এই যে দেখেন দুই পাশে ক্লিয়ার কাভারিং। আর পুরো ছাদের অবস্থা দেখেন কি অবস্থা। এই যে দেখেন ছাদ ঢালাই দেওয়ার আগে পুরো ছাদ পানি দিয়ে ধুয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন পরবর্তী রডে সিঁড়ির জন্য রড ছাড়ে দেওয়া হয়েছে। এই যে আপনার ছাদটা দেখেন, এই যে দেখেন। তার মধ্যে সামনের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই একটু, আমাদের যে কাজগুলো করছি আমরা। এই যে দেখেন সামনে যে ডিজাইন, এই যে দেখেন ডিজাইনওয়ালা বারান্দা এগুলা। এই বেশি পানি দিয়েন না। না না, এটা ভিজতে হবে না। তো গাইস দেখেন ভাইব্রেট কিভাবে করতেছি আমরা। অনেক জায়গায় দেখেন আগে সাইডগুলা না ভাইব্রেট করে আগে পিলারের গোড়াগুলাতে মাল দেয়, মাল দিয়ে মনে করেন ভাইব্রেট করে দেয়। তো ওইটা একদম সম্পূর্ণ ভুল নিয়ম। এই যে দেখেন আমরা যে ভাইব্রেট করতেছি, আগে বিমের মাঝখানগুলো আটকায় নিছি মশলা দিয়ে, তারপরে এই যে বিমের মধ্যে মশলা দিয়ে এই যে একবারে ভাইব্রেট করতেছি। এখন দেখেন কোথাকার মশলা কোথাও কিন্তু গড়ে যাবে না, একবারে ভাইব্রেট হবে পারফেক্ট নিয়মে। তো এইটাই হলো ভাইব্রেট করার অরিজিনাল নিয়ম। ইঞ্জিনিয়ারগুলোও দেখতেছি এখন অনেক ভুল করতেছে, তাদের নিজের চ্যানেলগুলোতেও ভিডিও করতেছে ভাইব্রেট অন্যভাবে। তো আশা করি অনেক কিছু বুঝতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। তো এইভাবে ভিডিওগুলো করেই কারণ হলো আপনারা যাতে সঠিকভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে পারেন। দেখেন আমাদের রাউন্ড সিঁড়িটা কত সুন্দর করে ঢালাই দিছি। তো দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।